চোরা চালান রুখতে সীমান্তের রাস্তার নিচে কালভার্ট কিংবা হিউম পাইপের মুখগুলিও কাঁটাতারের বেড়ার নেট দিয়ে আটকে দেওয়া হয়েছে। গত দুদিনের বৃষ্টিতে মাঠে ঘাটে প্রচুর জল জমে যাওয়ার কারণে কালভার্টের মুখের ওই হিউম পাইপগুলি জল নিকাশিতে দারুণ সমস্যা তৈরি করেছে, যা নিয়ে ভোগান্তিতে পড়েছেন কোচবিহার জেলার মেখলিগঞ্জ মহকুমার হলদিবাড়ি ব্লকের বেশ কিছু এলাকার মানুষজন। জানা গেছে, ব্লক দক্ষিণ বড় হলদিবাড়ি হেমকুমারী থেকে দুটি গ্রাম পঞ্চায়েত এলাকার মানুষজন সমস্যায় পড়েছে। যেহেতু সীমান্তে আন্তর্জাতিক নিয়মকানুনের বিষয় রয়েছে, তাই এই নিয়ে স্থানীয় অর্থাৎ জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়ের দৃষ্টি আকর্ষণ করেছে অনেকে। এরপরেই এই বিষয়টি নিয়ে উদ্যোগ নেন সাংসদ। বুধবার এই এলাকা পরিদর্শনে যান বিজেপির জলপাইগুড়ি জেলা সাধারণ সম্পাদক দধিরাম রায় সহ স্থানীয় বিজেপি নেতৃবৃন্দ। দধিরাম বাবু বলেন যে কালভার্ট এবং হিউম পাইপের মুখগুলিতে কচুরিপানা আটকে জল ফুলে উঠেছিল। এই কারণেই গত কয়েকদিন থেকে সমস্যা তৈরি হয়েছে। বিষয়টি জানার পরে এই বিষয়ে উদ্যোগী হন সাংসদ জয়ন্ত কুমার রায়। এই নিয়ে তিনি বিএসএফ এর উচ্চ কর্তাদের সাথে আলোচনা করে। এরপর বিএসএফ এর কমান্ডিং অফিসার এবং স্থানীয় বিএসএফ কর্তারা এলাকা পরিদর্শনে যায়। হিউমের পাইপের মুখ থেকে কচুরিপানা সরিয়ে দেওয়ার চেষ্টা করে। আপাতত সমস্যা অনেকটাই মিটেছে।
আজকে মেখলিগঞ্জ বিধানসভার হলদিবাড়ি ব্লকের দক্ষিণ বড় হলদিবাড়ি অঞ্চল এবং হেমকুমারী অঞ্চল, এই দুইটি এলাকার সীমান্তবর্তী এলাকা, সেখানে বিএসএফের সিপিডব্লিউডি যে রাস্তা রয়েছে, সেই রাস্তায় বিভিন্ন কালভার্ট এবং ব্রিজ, সেই কালভার্ট এবং ব্রিজের নিচে কাঁটাতারের বেড়া থাকার কারণে 4-5 দিন ধরে টানা বৃষ্টির কারণে সেই জায়গাগুলিতে ব্রিজ এবং কালভার্টে কচুরিপানা জমে জল যাওয়ার রাস্তা বন্ধ হয়েছে। এর ফলে বেশ কয়েকটি গ্রামে বন্যা পরিস্থিতি তৈরি হয় এবং সেই বিষয়ে আমরা সম্মানীয় সাংসদ জয়ন্ত কুমার রায় মহাশয়কে বিষয়টি জানাই। তিনি বিএসএফের উচ্চ আধিকারিকের সঙ্গে কথা বলেন এবং পরবর্তীতে আমরা সেখানে গিয়ে বিএসএফের সিও সাহেব এবং কোম্পানি কমান্ডার তারা সহযোগিতা করেছেন এবং সেই এলাকার বাসিন্দারা বিএসএফের অনুমতি নিয়ে সেই জায়গাগুলি থেকে কচুরিপানাগুলোকে পরিষ্কার করার ব্যবস্থা করেন। তার ফলে ধীরে ধীরে জল কমছে। তো এই পরিস্থিতিতে আমরা সেই এলাকার মানুষের কাছে জানতে পারি যে গ্রাম পঞ্চায়েত থেকে তারা কোনো রকম সহযোগিতা পাচ্ছিল না জন্যে তারা সম্মানীয় বিডিও ম্যাডামের কাছেও গেছেন। বিডিও ম্যাডাম তিনি যোগাযোগ করেছেন, তিনিও সরজমিনে তদন্তে গেছেন। আপাতত এই সমস্যাটা সমাধান হয়েছে। সম্মানীয় জয়ন্ত কুমার রায় মহাশয়, আমাদের সাংসদ, তাকে হলদিবাড়ি এলাকাবাসী হিসাবে, মেখলিগঞ্জবাসী হিসাবে আমরা বিশেষ ধন্যবাদ জানাই।
ধন্যবাদ।